সীমান্তের কাঁটাতারের বেড়ায় কয়েকশো মাদকের বোতল ঝুলিয়ে দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। প্রথমে বাধার মুখে শূন্য রেখায় কাঁটাতারের বেড়া নির্মাণ, এরপর সিসিটিভি ক্যামেরা স্থাপন, উচ্চ আলো সম্পূর্ণ সার্চলাইট স্থাপনের পর অশ্রাব্য ভাষায় স্থানীয়দের গালিগালাজ করেও উস্কানি দেওয়ার চেষ্টা করেছে বিএসএফ। এতেও স্থানীয়রা সাড়া না দিলে এবার কয়েকশো মাদকের বোতল সেই নির্মিত কাঁটাতারের বেড়ায় ঝুলিয়ে দিয়ে উত্তেজনা সৃষ্টির চেষ্টা করা হচ্ছে। বুধবার বিকেলে লালমনিরহাটের দহগ্রাম সীমান্তে মুন্সিপাড়া এলাকায় নির্মিত শূন্য রেখায় বিএসএফ কর্তৃক যে কাঁটাতারের বেড়া নির্মাণ করা হয়েছে, সেই কাঁটাতারের বেড়ার মধ্যে কয়েকশো মাদকের বোতল ঝুলিয়ে দেয় বিএসএফ এর জওয়ানরা। এ সময় বিজিবি তাদেরকে বাধা দেবার চেষ্টা করলে এবং এর কারণ জানতে চাইলে কোনো সদুত্তর দেয়নি ভারতীয় এই সীমান্তরক্ষী বাহিনী। স্থানীয়রা যেটি বলছেন যে বিএসএফ নানাভাবে উস্কানি দিয়ে সীমান্ত পাড়ের মানুষদের উত্তেজিত করবার চেষ্টা করছে, কিন্তু সীমান্ত পাড়ের মানুষরা তারা ধৈর্যের পরিচয় দিচ্ছেন, মুখ বুজে সবকিছু সহ্য করছেন। এর আগে দশই জানুয়ারি শুক্রবার দহগ্রামের ওই সীমান্তে বিএসএফ শূন্য রেখায় কাঁটাতারের বেড়া নির্মাণ করে এবং আটা আড়াআড়িভাবে এই কাঁটাতারের বেড়া নির্মাণ করতে গিয়ে প্রায় ছাব্বিশটি খুঁটি বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করেছে। এরপরে বিএসএফ সেখানে উচ্চ আলো সম্পূর্ণ সার্চ লাইট স্থাপন করে, সিসিটিভি ক্যামেরা নির্মাণ করে।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
কাজকর্মে তো কোনো নিষেধ ছিল না, এখন ওরা নিষেধ দেয়, ওরা pillar to pillar zero line to zero line বেড়া দিচ্ছিল। বিজিবি ওরা কাজ করে চলে যাওয়ার পর বিজিবি মোতায়েন ছিল। এখন হঠাৎ করে প্রত্যেক দিন ওদের প্রায় এক দেড়শো সৈন্য আসে বর্ডার বর্ডারে ঘুরে, অস্ত্রধারী বিএসএফ, তারপর ওদের গোয়েন্দা বিভাগ সংস্থার লোক, ওরা ওদের মতো সম্ভবত আজকেও ওপির ওখানে প্রায় একশো জনের পঞ্চাশ ষাট জনের মতো বিএসএফ দেখা যাচ্ছে অস্ত্র শস্ত্র নিয়ে। এখন এই অবস্থায় আছে আমাদের বিজিবি মাঝে মাঝে আসে টহল দিচ্ছে, এই অবস্থায় আছে এখন।
এর অবস্থা তো খুবই একটু ঝুঁকিপূর্ণ হচ্ছে বেশি, তার কারণে ওই যে এরা এখন একটার পর একটা দিতে আছে। এখন আজকে বোতল সিস্টেম করতেছে, আমাদের বিজিবি রাও আছে এখানে, কিন্তু আমরা ভয়ে ভয়ে অবস্থায় আছি যে মাঠে আমরা কাজ করব। এখন দেখতেছি যে ওরা যেভাবে কাজকর্ম শুরু করছে তাতে আমাদের খুবই একটু মানে ঝুঁকিপূর্ণ।
এ বিষয়ে এখন আমি কি বলবো বলেন? বোতল ঝুলিয়ে দিয়েছে, এখন বোতলের ভিতরে কোনো পয়জনিং আছে নাকি, বা ওগুলা কেউ স্পর্শ করলে কোনো ক্ষতি হবে নাকি? হ্যাঁ, এটা তো আমাদের জন্য একটা মুশকিল ব্যাপার। সীমান্ত এলাকায় তো কাঁটাতারের বেড়া দিছেই দিছে, আবার আজকে বোতল ঝুলিয়ে দিবে, কালকে তারের ভিতরে হয়তো কারেন্টের তার ব্যবহার করতে পারে। এর জন্য আমাদের এলাকাবাসীর বিশাল বিপদ।
বাংলাদেশের যে যাবতীয় তথ্য উপাত্ত, কৃষকরা কি করছে, তাদের বাড়িতে কি করা হচ্ছে, সমস্ত তথ্য কিন্তু তারা সিসিটিভি ক্যামেরায় পর্যবেক্ষণ করছে এবং ধারণ করছে। পাশাপাশি সার্চ লাইট দেওয়ার কারণে সীমান্ত পাড়ের যে সমস্ত জবাজমিতে ফসলের চাষ হচ্ছে সেই সমস্ত ফসলের ক্ষতি হচ্ছে, সেখানে পোকার উপদ্রব বাড়ছে। শুক্রবার যখন বিএসএফের জওয়ানরা এই শূন্য রেখায় কাঁটাতারের বেড়া নির্মাণের জন্য কয়েকশো ভারতীয় শ্রমিক, নির্মাণ শ্রমিক নিয়ে সেখানে আসেন বিএসএফের জওয়ানরা, তখন কিন্তু স্থানীয়রা তাদের বাধা দেওয়ার চেষ্টা করে এবং এক পর্যায়ে বাধা না মানলে স্থানীয়রা বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বা বাংলাদেশের বর্ডার গার্ড ব্যাটালিয়ন বিজিবিকে খবর দেয় এবং বিজিবি সদস্যরা এসে তারাও বাধা দেওয়ার চেষ্টা করে। এক পর্যায়ে বিএসএফ তাদের ভারতীয় যে শ্রমিকরা রয়েছে তাদেরকে নিয়ে তারা চলে যায় এবং কিছুক্ষণ পরে সৈন্য সামন্ত বাড়িয়ে, শ্রমিকের সংখ্যা বাড়িয়ে আবারও তারা প্রায় দুই কিলোমিটার এলাকা জুড়ে চার ফুট লোহার অ্যাঙ্গেল দিয়ে কাঁটাতারের বেড়া তারা নির্মাণ করে এবং এই কাঁটাতারের বেড়া নির্মাণ করতে গিয়ে আড়াআড়িভাবে যখন তারা কাঁটাতারের বেড়া নির্মাণ করছিল তখন বাংলাদেশের অনেকটা অংশ দখল করে নিয়ে সেখানেও কিন্তু তারা এই লোহার খুঁটি এবং কাঁটাতারের বেড়া দিয়েছে বিএসএফ। এরপর থেকেই ওই সীমান্তে উত্তেজনা চলছিল এবং তখন বিজিবির অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়। কিন্তু দেখা গেছে যে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের যে সংখ্যা, সেই সংখ্যার তুলনায় আমাদের বিজিবির সদস্যের সংখ্যা অনেকটাই কম ছিল। ফলে স্থানীয় লোকজন তারা ঐক্যবদ্ধ হয়ে অবস্থান নেয় এবং বিজিবির যেন বিজিবির সাথে একাত্মতা হয়ে বিএসএফ সদস্যদের যে নির্যাতন এবং দমন, সেটি কিন্তু তারা দমন করবার চেষ্টা করে, তাদেরকে প্রশমিত করবার চেষ্টা করে। এরপর থেকেই যখন সীমান্তে উত্তেজনা চলছিল শুক্রবার থেকে, আমরা গতকাল দহগ্রামে সংবাদ সংগ্রহ করতে গিয়ে দেখেছি বিএসএফের জওয়ানরা তারা শূন্য রেখায় আসছে ওই দলবদ্ধ হয়ে এবং তাদের কাছে ভারী অস্ত্র নিয়ে এসে তারা অস্ত্র প্রদর্শন করছে, নানা রকম অঙ্গভঙ্গি করছে, অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে স্থানীয়দের আতঙ্কিত করবার চেষ্টা করছে। মাদকের বোতল কাঁটাতারের বেড়ার মধ্যে ঝুলিয়ে দেওয়া হয়, যে বোতলগুলোর মধ্যে দেখা গেছে কোথাও পঞ্চাশ এম এল, আবার কোনো কোনো বোতলে একশো এম এলেরও কিন্তু অ্যালকোহল সেখানে রয়েছে এবং অধিকাংশ বোতল সেখানে খালি রয়েছে বলে জানা গেছে। সীমান্ত পাড়ের সাধারণ মানুষ যেটি মনে করছে যে এই বোতলের মধ্যে কোনো বিষক্রিয়া থাকতে পারে এবং এমনও হতে পারে যেহেতু কোনোভাবেই স্থানীয়দেরকে উস্কানো যাচ্ছে না, উত্তেজিত করা যাচ্ছে না, সেই কৌশল হিসাবে বিএসএফ এবার মাদকের বোতল বা মদের বোতল সেখানে ঝুলিয়ে দিয়েছে যে এই বোতল স্পর্শ করলেই যেন গোলাগুলি করা যায় এবং উত্তেজনা, অস্থিরতা যেন তৈরি করা যায়, সেটি একটি বিএসএফের কৌশল হতে পারে বলে অনেকেই কিন্তু মনে করছে। এবং স্থানীয়রা যে বিষয়টি বলছে যে কয়েকদিন থেকেই এই বিএসএফের এ ধরনের অনৈতিক কার্যক্রম এবং আন্তর্জাতিক সীমানা আইন যে রয়েছে সেই আইন লঙ্ঘন করে শূন্য রেখায় কাঁটাতারের বেড়া নির্মাণের কারণে তারা তাদের কৃষি জমিতে যেতে পারছেন না, ঠিকভাবে কাজ করতে পারছেন না এবং নানাভাবে বিএসএফ তাদের হুমকি ধামকি এবং ভীতি প্রদর্শন করছে।
সব মিলিয়ে এই সীমান্তের মধ্যে কিন্তু একটি ব্যাপক উত্তেজনা বিরাজ করছে, অস্থিরতা বিরাজ করছে। স্থানীয়রা সেখানে আমরা গতকাল দেখেছি যে একটি বাঁশঝাড়ের মধ্যে তাঁবু টেনে সেখানে তারা অবস্থান নিয়েছেন, যেন বিএসএফ সদস্যরা তাদেরকে কোনোভাবে নির্যাতন করতে না পারে বা আক্রমণ করতে না পারে, সেটি মোকাবেলার জন্য তারা শক্ত অবস্থান নিয়েছেন। আমরা গতকাল কথা বলেছিলাম একান্ন বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক যিনি রয়েছেন লেফটেন্যান্ট কর্নেল সেলিম আল দিনের সাথে, তিনি যেটি জানিয়েছেন যে সীমান্ত পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, শান্ত রয়েছে, তবে কখন উত্তেজিত হবে সেটি বলা মুশকিল। অস্থিরতা যেন তৈরি করতে না পারে বিএসএফ, সেই জন্য বিজিবি সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে এবং সেখানে বিজিবির টহল জোরদার করা হয়েছে। যে দু দেশের বিজিবি এবং বিএসএফ এর মহাপরিচালক পর্যায়ে একটি বৈঠকের মধ্য দিয়ে এই অস্থিরতা নিরসন করা যেতে পারে এবং সেই বৈঠকও যদি ব্যর্থ হয় তাহলে দুই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে বসে এটি নিয়ে কথা বলে কিন্তু একটি সমাধান করা যেতে পারে। আপাতত তার পরামর্শ যে সীমান্ত পাড়ের স্থানীয় যে সমস্ত মানুষ রয়েছেন তারা যেন কোনোভাবেই বিএসএফের এই ফাঁদে পা না দেন এবং তাদের উস্কানিতে যেন উত্তেজিত হয়ে না ওঠেন এবং সেই সাথে সীমান্ত পাড়ে বিজিবির টহল জোরদার করতে বলা হয়েছে এবং তিনি যে পরামর্শ দিয়েছেন বিজিবি যদি সেখানে টহল জোরদার করে এবং সার্বক্ষণিক যদি তারা পর্যবেক্ষণ চৌকি নির্মাণ করে বা অস্থায়ী ক্যাম্প নির্মাণ করে যদি সেই এলাকায় বিজিবি সদস্যদের মোতায়েন করা হয় তাহলে স্থানীয়দের সাহস বাড়বে এবং বিএসএফ বাংলাদেশে কোনোভাবে এসে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে পারবে না। তো আমরা শেষ খবর যতক্ষণ পর্যন্ত পেয়েছি সে পর্যন্ত আমরা দেখেছি যে লালমনিরহাটের দহগ্রাম সীমান্তে মুন্সিবাড়ি এবং সরকারটারি এলাকায় বিএসএফ কর্তৃক যে কাঁটাতারের বেড়ার মধ্যে মদের বোতল ঝুলিয়ে দেওয়ার পর থেকেই সেখানকার মানুষ আতঙ্কিত রয়েছেন, তাদের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা রয়েছে, তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন বলেও কিন্তু আমাদেরকে জানিয়েছেন। তবে বিজিবিও শক্ত অবস্থানে রয়েছে যেন বিএসএফ কোনোভাবেই বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে না পারে।